Hey guys, welcome to my new blog videos. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আমার শরীর কিন্তু একেবারেই ভালো নেই। মানে কালকে না হঠাৎ করেই পুরো জ্বর উঠে গেছিলো, মানে একশো এক জ্বর উঠে গেছিলো হঠাৎ করেই। মানে আমি দুপুরে ঠিক ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া ঠিক করেছি, কিন্তু বিকেলে খেলতে যখন গেছিলাম তখন মাথাটা কেমন একটা করছিলো, মানে হালকা হালকা করে যন্ত্রণা মতন করছিল, কিন্তু আমি এতটাও এ দিইনি, মনে হয়েছিল যে কিছু প্রবলেম হয়তো হয়েছে। তো কিন্তু গাইস, খেলে বাড়ি আসার পরেই মানে গা হাত গরম লাগে, যখন আমি জ্বর মেপে ফেলি তো একশো এক জ্বর। তো যাই হোক, শরীরটা খুবই খারাপ। তো এখনও আমার শরীরটা খুবই খারাপ, যদিও ওষুধ খেয়েছি, তো এখনও কিন্তু জ্বর যায়নি। মানে সকালে আবার জ্বর উঠেছিল নিরানব্বই একশো এরকম, আবার ওষুধ খেয়েছি। তো যাই হোক, আমি এখন এখানে বসে আছি। তো আমার বাড়ির কাছে একটা জায়গায় বসে আছি। আজ কিন্তু খেলতে যাব না, কারণ শরীরটা তো অসুস্থ। তো আজ কোথাও গিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি না, আমি আমাদের এই পুকুরের সাইডে বসে আছি। তো কেন হঠাৎ করে জ্বর এলো সেটা আমি বুঝতে পারছি না গাইস, হয়তো অ্যাসিডিটি করে জ্বরটা চলে এসেছে। মানে দুপুরে ওই যে বলেছিলাম, কালকের ভিডিও তোমরা যারা দেখেছো তোমরা জানো, তো চালতা নিয়ে এসেছিলাম, চালতা চাটনি খেয়েছিলাম, তো ওই কারণে হয়তো মানে অ্যাসিডটা করে গেছে। যাই হোক, তো জ্বর ভালো হলে আমি বাইরে গিয়ে ব্লগ ভিডিও করব। কিন্তু গাইস, আরেকটা এর সঙ্গে খুশির খবরও আছে। মানে আমার জ্বর হয়েছে, এটা পার্সোনালি আমার মানে শরীরটা অসুস্থ তো, কিন্তু গাইস আজকে মেরিট লিস্ট বেরিয়ে গেছে। ফাইনালি ফাইনালি মেরিট লিস্ট বেরিয়ে গেছে আমার কলেজের। মানে সমস্ত কলেজে যে তোমরাও যদি কলেজে ভর্তি হয়ে থাকো কিংবা ভর্তি হবে ভাবছো কি ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমরা অবশ্যই চেক করে নাও। ডব্লিউবিসিএপি যে অনলাইন পোর্টালটা আছে না, ওখানে গিয়ে তোমরা চেক করে নাও। তোমাদের যদি নাম থাকে তো তোমরা অবশ্যই পঁচিশ তারিখের মধ্যে অ্যাডমিশান নিয়ে নাও, কারণ পঁচিশ তারিখ পেরিয়ে গেলে কিন্তু আর অ্যাডমিশান নেওয়া যাবে না। মানে পেমেন্টটা করতে হবে, যে যার কোর্স যেরকম তুমি সাবজেক্ট নিয়েছো সেই রকম তো কোর্স অনুযায়ী পেমেন্টটা করতে হবে। তো তোমরা পেমেন্টটা করে অ্যাডমিশানটা নিয়ে নাও, নয়তো তোমরা কিন্তু আর অ্যাডমিশান নিতে পারবে না। তো আমার নাম কিন্তু ফাইনালি চলে এসছে। তো আমি প্রেফারেন্স লিস্টে পিকে কলেজটাই রেখেছিলাম ফার্স্টে, তো আমার পিকে কলেজেই নামটা চলে এসছে। তো আমি তো পেমেন্ট করে দিয়েছি। তো তোমরা জানো যে আমার সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাই এটা আমি শেয়ার করলাম যে আমার কলেজের মেরিট লিস্টে নামটা চলে এসছে। গাইস, হাতটাও খুব যন্ত্রণা করছে, মানে এই যে মোবাইলটা এইভাবে ধরে আছি না, তো আমি বেশিক্ষণ এইভাবে থাকছি না, তাই এইরকম উঠে পড়ছি হালকা, হাতটা খুব যন্ত্রণা করছে। তো গাইস, এইভাবে হাতটা যন্ত্রণা করা কিন্তু স্বাভাবিক, তার কারণ হচ্ছে যে শরীর হাত যদি উইক থাকে না, তো এরকম হালকা যন্ত্রণা করে। তো এখানে এই গাঁটগুলোতে যন্ত্রণা করছে, পায়ে হাতে। তো আর বেশি কিছু তোমাদের সঙ্গে এখন কথা বলবো না, কারণ আমার কথা বলতে অসুবিধা হচ্ছে।
তো যাই হোক, আর আমার এই মানে যে এই লিস্টে নামটা চলে এসেছে তার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে লাইক করে দিতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। করে দিয়েছো তো অবশ্যই করে দাও, সাপোর্ট করো, আমি সেটা চাই। তো আমি তোমাদের ডেলি নানান ব্লগ ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব, তোমাদের মজা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা এটাও প্লিজ কমেন্ট করে বলে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা blog video. Thank you so much for watching.